আমি জাস্ট ছোট্ট করে একটা মন্তব্য করার জন্য আজকের এই ভিডিওটা করছি। আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকার আজকে শপথ নিয়েছেন, আর প্রধান উপদেষ্টার নাম আগেই ঘোষণা করা হয়ে গিয়েছিল, নোবেল বিজয়ী বিশ্বখ্যাত প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তারপরে দশজন, তারপরে হলো বেড়ে সেটা পনেরো জন হলো, আজকে শেষ পর্যন্ত ফাইনাল হলো ষোলো সদস্যের একটি টিম, আর তিনি সহ সতেরো সদস্য বিশিষ্ট। তো আমার যেই জায়গাটা ব্যক্তিগতভাবে একটা ইন্টারেস্টের জায়গা যেটা ছিল সেটা হলো প্রফেসর ডক্টর salimullah khan, তিনি যদি এই কমিটিতে থাকতেন এবং তিনি যদি শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব নিতেন তাহলে ব্যক্তিগতভাবে আমি খুব খুশি হতাম। আমি জানি না তাকে অফার করা হয়েছে কি না, বা তার নামটা প্রথমে দেখলাম, ইভেন উইকিপিডিয়াতেও দেখেছিলাম, সেটা সেটা যদিও ফাইনাল কোনো কিছু ছিল না, পরবর্তীতে নামটা দেখলাম বাদ পড়েছে। কেন বাদ পড়েছে জানি না। কেউ কেউ বলছেন যে তিনি হয়তো নিতেই চাননি এই দায়িত্ব, হতে পারে। আবার কেউ কেউ বলেছেন যে বাদ দিতে পারে, অন্য কোনো কারণ থাকতে পারে, ছাত্রদের তাকে নিয়ে অন্য কোনো পরিকল্পনা থাকতে পারে, হতে পারে। বাট আমি যে কারণে তাকে বিশেষভাবে চেয়েছিলাম, ছাত্রদের একটা কথা, আমি তাদের মন্তব্য আসার আগেই আমি আমার একটা অভিব্যক্তি জানিয়েছিলাম যে সরকারের কাছে আসলে আমরা কি চাই, সেটার উপরে আমি একটা ভিডিও করেছিলাম। সেখানে আমি বলেছিলাম যারা যেই বিষয়ে এক্সপার্ট তাদেরকে সেই মন্ত্রণালয়গুলোর দায়িত্ব দিতে হবে। তার দুদিন পরে ছাত্রদের একটা সাক্ষাৎকারে আমি দেখলাম যে তারাও সেই একই কথা বলছেন, যে যে বিষয়ে বেস্ট তাকে সেই বিষয়ে দেওয়া হবে। আমার কাছে যেটা মনে হয়েছে যে বর্তমানে আপনি যদি শিক্ষা নিয়ে কথা বলেন তাহলে প্রফেসর ডক্টর সলিমুল্লাহ খানের সাথে বসে তার সাথে এই তাত্ত্বিক আলোচনাগুলোতে বসতে পারেন, বাংলাদেশে এরকম খুব কম মানুষ আছেন। তো সেখানে তার এক্সপার্টিজ অনেকগুলো জায়গায়, যেমন ধরেন আইন, যেটা তার পড়াশোনার সাবজেক্ট, তিনি আবার উচ্চতর ডিগ্রি অর্জন করেছেন অর্থনীতিতে, তার আলোচ্য বিষয় পলিটিক্স, তার আলোচ্য বিষয় দর্শন, তার আলোচ্য বিষয় লিটারেচার, এবং সম সমানভাবে তিনি বাংলা, ইংরেজি এবং অন্যান্য অনেকগুলো ভাষায় পারদর্শী। বাংলা ইংরেজিতে সমান পারদর্শিতা বললে কোনো ভুল হবে না, বাট অন্যান্য ভাষাগুলো তার কমিউনিকেশন আছে। তো সব কিছু মিলে আমার কাছে মনে হচ্ছে এরকম একজন জ্ঞান তাপস, একজন লিভিং লেজেন্ড, একজন স্কলার, একজন ফিলসফার এবং এতগুলো বিষয়ে যার এক্সপার্টিজ আছে, সেই মানুষটাকে শিক্ষা মন্ত্রণালয় না দিয়ে অন্য কোনো মানুষকে দেয়া, তাহলে তারা যে বললেন যে বেস্ট যাকে তাকে সেখানে দিবেন, তাহলে সেটা কিভাবে? এই একটা জায়গাতে আমার একটু হতাশা আছে। আর বিষয়টা হলো যে শিক্ষা মন্ত্রণালয়টা নিয়ে দেখলাম যে অন্যান্য যারা স্কলাররা কথা বলেন বা যারা পরিচিত মুখ তারা কথা বলেন, সবাই আপনার ওই ফিনান্স বা অন্যান্য যে ডিপার্টমেন্টগুলো আছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, এই সমস্ত বিষয়গুলো নিয়েই তারা কথা বলেন। শিক্ষা মন্ত্রণালয়ে তার তেমন কোনো মাথা ব্যথা নাই। তো তারা বলছেন রাষ্ট্র সংস্কার করবেন, সেখানে আমার কমেন্টটা, রাষ্ট্র যদি সংস্কার করেন আপনি অন্যান্য ডিপার্টমেন্টে যে সাপ্লাই চাইবেন সেগুলো কোথা থেকে যাবে?
সেগুলো প্রত্যেকটা জায়গায় আপনার বেস্ট প্রোডাক্ট যদি সাপ্লাই নিতে হয় তাহলে সেটা শিক্ষা মন্ত্রণালয় থেকে যেতে হবে, অন্য কোনো মন্ত্রণালয় থেকে যাবে না। সুতরাং শিক্ষা মন্ত্রণালয়ের একদম এই যে আমাদের কারিকুলাম, এই যে ত্রিভুজ চতুর্ভুজ, না শিক্ষকরা বোঝে না ছাত্ররা বোঝে, এই যে নানাবিধ ধরনের প্রবলেম, এবং আমাদের কারিকুলামের মধ্যে কারিকুলাম বলে একটা সিলেবাস আবার প্রণয়ন করা হয় অন্যভাবে করে, পড়াতে যায় তখন আরেক ধরনের ঝামেলা তৈরি হয়। এগুলো যারা এই বিষয় নিয়ে কাজ না করেন তাদের পক্ষে এই গভীরে ঢোকা সম্ভব না। তারপরে ধরুন টেক্সট বুক প্রণয়ন, আপনি কি দিবেন? অনেক টেক্সট বুক আছে যেগুলো নেট থেকে জাস্ট অনেক কিছু কপি করে এনে বসিয়ে দেওয়া হয়েছে। তো এই সমস্ত জায়গাগুলোতে হাত দেয়। আর হলো যে একটা সরকার পরিবর্তনের সাথে সাথে বইয়ের অনেক চ্যাপ্টার সেগুলো একদম স্ট্যাপলার করে বাদ দিয়ে দিতে হয়। এগুলো কেন হবে? একবারে এক এমনভাবে করেন, এমন উচ্চতায় করেন যেখানে বসে এগুলো আর কখনো যাতে চেঞ্জ না হয়। তো এই জায়গাটাতে আমি খুব মিস করব। স্যার যদি থাকতেন, আমার খুব দৃঢ় বিশ্বাস ছিল এই জায়গাটা একটা বিশাল নাড়া দিত। আর উন্নত দেশগুলোতে ওরা ওদের ভিত্তি ওরা ধরে হলো শিক্ষাকে, বলে শিক্ষাই জাতির মেরুদণ্ড। আর আমাদের দেশে শিক্ষার তো সেই মানও নাই, মানে এই এই পুরো ডিপার্টমেন্টটাতে একটা হযবরল একটা অবস্থা থাকে। তো যাই হোক, আমি বর্তমান কমিটিতে যারা এসছেন তাদেরকে সাধুবাদ জানাই এবং আমি আশা করি প্রফেসর ইউনূসের নেতৃত্বে এই সরকার অনেক ভালো কিছু করবেন, তারা জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন। আর প্রফেসর সলিমুল্লাহ খানের এই কমিটিতে আসতে পারলে, মানে উপদেষ্টা হিসেবে আসতে পারলে খুব বেশি অর্জন হয়ে যেত, না আসতে পারলে তার যে হাইট সেটা কমে যাবে, এটা মোটেও তা নয়। যেমন আমরা নোবেল প্রাইজকে বলি পৃথিবীর শ্রেষ্ঠ পুরস্কার ইত্যাদি ইত্যাদি। জেপল সার্ত্রে, তিনি একজন দার্শনিক, ফ্রেঞ্চ একজন ফিলসফার, তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল সাহিত্যে, তিনি সেই পুরস্কার প্রত্যাখ্যান করেছেন যে তিনি নেবেন না। তো মানুষের কখনো কখনো হাইট এত উপরে চলে যায় যে এই সমস্ত ঠুনকো বিষয় দিয়ে তাদেরকে আটকানো যায় না। আমার দৃষ্টিতে প্রফেসর ডক্টর salimullah khan এরকম একজন ব্যক্তিত্ব। তো তিনি যদি আসতেন তাহলে আমরা খুশি হতাম, আমরা দেশ জাতি হয়তো ভালো কিছু পেতাম। আর তিনি আসেন নাই তাতে করেও সমস্যা নেই, তিনি তার জায়গা থেকে আমাদের জন্য যেটুকু তার পক্ষে করা সম্ভব সেটা তিনি করে যাবেন বলেই আমি আশা করি। দেশকে ভালোবাসুন, বিশ্ব মানবতার কল্যাণে অবদান রাখুন। সকলের জন্য শুভেচ্ছা, ভালো থাকুন।